হয়তো ভবিষ্যতে আপনার রান্নাঘরে দেখা যাবে এমন দৃশ্য, নিপুণ হাতে রান্না করছে লোহা লক্করের তৈরি রোবট। খাবারের অর্ডার দিলেই ঝনঝন করে উঠবে রোবটের হাত। নিখুঁতভাবে সবজি কাটা শুরু হলো, মশলার পাত্র থেকে পরিমাণ মতো মশলাও যোগ করা হলো, আর নির্দিষ্ট তাপমাত্রায় শুরু হয়ে গেল রান্না। কোনো ভুল নেই, ক্লান্তি নেই। গন্ধটা যখন নাকে এলো তখন বুঝলেন আপনার জন্য একেবারে গরম গরম মনের মতো খাবার তৈরি। ভবিষ্যতে রান্নাঘর হয়তো সম্পূর্ণ বদলে যাবে। রোবট শেফ আপনার ব্যক্তিগত ডায়েট চার্ট অনুযায়ী খাবার তৈরি করবে, যাতে আপনি সবসময় স্বাস্থ্যকর এবং পুষ্টিকর খাবার খেতে পারেন। রেস্টুরেন্টগুলোতে রাতে শিফটেও তারা ক্লান্তিহীনভাবে কাজ করে যাবে। সাধারণত রোবট শেফ বলতে আমরা যেমন মানুষের মতো দেখতে রোবট ভাবি, সব সময় কিন্তু তা হয় না। কিছু রোবট শেফ দেখতে বিশাল হাতের মতো, যা একটা স্বয়ংক্রিয় রান্নাঘরের মধ্যে কাজ করে। আবার কিছু কিছু মডেল রেস্টুরেন্টে সার্ভার রোবট বা অনেকটা কিচেন অ্যাপ্লায়েন্সের মতো হতে পারে। অত্যাধুনিক সেন্সর ও ক্যামেরা দিয়ে তারা দেখতে পায়, উপকরণের পরিমাণ বুঝতে এবং রান্নার তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তাছাড়া এআই ও মেশিন লার্নিং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে তারা রেসিপি মুখস্থ করে এবং অভিজ্ঞতা থেকে শিখে নিজেদের রান্নাকে আরও উন্নত করে। যেহেতু রোবট মানুষের মতো ক্লান্ত হয় না বা অসাবধান হয় না, তাই রান্নাঘরে দুর্ঘটনা যেমন হাত কেটে যাওয়া বা পুড়ে যাওয়া কমে আসবে। পাশাপাশি তারা খাবার পরিবেশনের পর নিজেদের পাত্র নিজেরাই পরিষ্কার করেও নিতে পারবে।